গল্পের নাম সর্বনাশিনী, পর্ব সংখ্যা ২০, লেখা সুরা সাত্তার রুমি। প্রকৃতি মানুষকে অনেক কিছু শেখায়, তেমনি বাঁচতেও শেখায়। সিনাও শিখে গেছিল, কিন্তু জীবন নামক গোলক ধাঁধায় আবার কিভাবে যেন জড়িয়ে পড়ল। সিনা দিলশাদের মুখের দিকে চাইল, ক্লান্ত শ্রান্ত চেহারা, যেন বয়স হঠাৎ করে 10 বছর বেড়ে গেছে। হেরে যাওয়া একটা মানুষ, একজন পিতা। দিলশাদ সিনার বাহু ডোরে শক্ত করে চেপে ধরল। Sina, don't go, please forgive me. Sina অনুভূতিহীন দৃষ্টিতে চাইল। মনে আছে সেদিন আমি আপনাকে বলেছিলাম আমাকে ফেলে না যেতে? পায়ে পর্যন্ত পড়েছিলাম আপনার, আপনি শুনেননি, তাচ্ছিল্য করেছিলেন আমায়। আপনার এই ভালোবাসা আমার কাছে এখন মূল্যহীন। দিলশাদ হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। চোখ দুটো ভর্তি জল টলটল করছে। এ বুঝি ঝুপ করে আসা বৃষ্টির মতো ঝরে যাবে। সিনার বুকে তীব্র ব্যথা অনুভব করলো, তবুও নিজের সামলে নিল। এত অবহেলা, এত কষ্টে নিজেকে সামলে নিতে শিখেছে যে সিনহা। দিলশাদের গলা ধরে এলো। সিনহার আঙ্গুলের মাঝে বাচ্চাদের মতো হাত দুটো ধরলো, যেন কোনো বাচ্চা বায়না করছে। দিলশাদ বলল, সিনহা, আমি যা করেছি তার জন্য আমি লজ্জিত। আমি ক্ষমা চাইছি সিনহা, প্লিজ ক্ষমা করে দাও। সিনহা ফিসেলে হাসলো, আচ্ছা করে দেবো আমি ক্ষমা, তবে আপনাকে আমার হারিয়ে যাওয়া 7টি বছর ফিরিয়ে দিতে হবে। আমার পরিচয়, আমার চেহারা, আমার অস্তিত্ব ফিরিয়ে দিতে হবে। পারবেন? পারবেন দিতে? দিলশাদ স্তব্ধ হয়ে গেল। আলতো করে তুলোর মতো যেন ছুটে গেল তার হাত। সত্যি তো দিলশাদ কখনোই পারবে না, কখনোই না। তাহলে কি দিলশাদ আরও একবার হারাবে তার সিনাকে? দিলশাদের এবার শ্বাস নিতে কষ্ট হতে লাগলো। এই বুঝি মরেই যাবে সে শ্বাসকষ্টে। দিলশাদ মাথা নত করে ফেললো। চোখের জল গড়িয়ে পড়ছে এবার ফ্লোরে, মুক্ত দানার মতো চিকচিক করছে লাইটের আলোয়। দিলশাদ আর চোখে তাকালো। সিনহা চলে গেছে প্রায় দরজার কাছে। দিলশাদ নিস্তেজ হয়ে রইল। ভাঙা গলায় নিষ্প্রভ চাউনিতে বলল, সিনহা, লোবান আর লিলিয়ানের কথাটা ভাবো। সিনহার পা দাঁড়িয়ে গেল। যতটা কঠোর তার মন দিলশাদের প্রতি হয়েছে, অতটা একটি মার মন তা হয় না, চাইলেও করতে পারবে না। তবে সিনহার মনে হচ্ছে এটা হয়তো নতুন কোনো ফন্দি। সিনহা তাই পিছনে না ফিরে বলল, আমার একটি মাত্রই সন্তান, তার নাম লোবান। দিলশাদ যতটুকু শক্ত ছিল এবার আর তা রইল না, হেলে পড়ল। তার মনে হচ্ছে এই মুহূর্তে তাকে কেউ হয়তো লাঠি পিটা করছে কেউ। সিনহা সত্যি এতটাই কঠিন হয়ে গেছে যে নিজের মেয়েকে চায় না সে। দিলশাদ তার ভাবনার মাঝে ডুবে গেল। সিনহা স্থান ত্যাগ করলো। তাৎক্ষণিক বুকের ভিতর তারও হুয়াত্তরে পেটা করছে। মনটাকে হয়তো কেউ কয়েকশো পিস করেছে, কেউ কেটে।
সিনা দৌড়ে এসে দাঁড়ালো লোবান আর লিলিয়ানের রুমের সামনে। স্বচ্ছ কাচের ভিতর ছেদ করে দেখা যাচ্ছে ছোট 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 দুটি ফুটফুটে বাচ্চাগুলোকে। সিনার চোখ ভর্তি জল গড়িয়ে পড়ল, ঢুকরে উঠল বারবার। সত্যি সত্যি কি লিলিয়ান তার অংশ? এই ছোট জানটা কি সত্যি তার মেয়ে? কিন্তু তা কি আদৌ সম্ভব? দিলশাদ আবারও হয়তো তাকে ঠকাচ্ছে, আবারও তাকে নিয়ে কোনো নতুন খেলায় মেতে উঠেছে। সিনা চোখ মুছল, বিড়বিড় করে বলল, লিলিয়ান, তুমি সত্যি কি আমার মেয়ে? হ্যাঁ সিনা, লিলি তোমার মেয়ে। চীনা পরিচিত এক কণ্ঠ পিছন থেকে ভেসে আসতে চমকে উঠল সিনা। পিছন ফিরে আরও এক দফা চমকালো। তারুণ, আকৃতা, মাহাত, দিলশাদের মা সকলে উপস্থিত। তারুণ এগিয়ে এলো, মাথা নত করে বলল, সিনা, আমি লিলিকে দিলশাদের কাছে দিয়ে গেছিলাম। সিনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তারুণের দিকে প্রশ্নবিদ্ধ চোখে চাইল, এ পৃথিবীর সবাই বুঝি তাকে এভাবে ঠকাবে? তারুণের পিছন থেকে দিলশাদের মা বলল, চীনা, আমিও এই পাপ কর্মের সাথে যুক্ত। চীনা, আমাদের আর কোনো পথ খোলা ছিল না সামনে। তাই বলে আপনারা আমার মেয়েকে ছিনিয়ে নেবেন? এই পর্যায়ে চেঁচালো চীনা। তারুণ বলল, চীনা, তখন পরিস্থিতি এমন ছিল যে। চীনা তরুণকে মাঝপথে থামিয়ে দিয়ে বলল, সিচুয়েশনে যেমনি ছিল, আমি তো মা, আমার কি জানার অধিকার বোধটুকু ছিল না? আমি এত বড় অভাগা, আমার একটি মেয়ে আছে তা আমি জানি না। গ্রেট, আপনাকে তো আমি ভাই ভেবেছিলাম মন থেকে। তাহলে কেন করলেন? সবাই চুপ করে রইল। চীনা নিজের চুল টেনে ধরলো, তারপর আবার বলল, আমি যখন আল্ট্রাসাউন্ড করিয়েছিলাম তখনও তো আমাকে বলেছিল আমার একটা বেবি। তার মানে তোমরা সব প্ল্যান করেছিলে? আমি কাদের মাঝে আছি? প্রতিটা মানুষ ধোঁকাবাজ। আমি আর থাকবো না, কারোর সাথে থাকবো না, আমার সন্তানদের নিয়ে চলে যাব, অনেক দূরে চলে যাব বলে চীনা তার বাচ্চাদের কাছে যেতে নেয়। ঠিক তখনই মাহাত চীনা হাত দুটি শক্ত করে ধরে বলে, পাগলামি করো না চীনা, আমাদের কথাটা শোনো। চীনা মাহাতকে শরীরের সর্বশক্তি দিয়ে ধাক্কা মারল, তারপর দরজা ঠেলে দিয়ে ভিতরে যেতে নিল। তখনই একটি বাক্য থেমে গেল সে। চীনা, দিলশাদ মরতে বসেছিল। চীনা পা দুটি মাটির সাথে লেগে গেল যেন, সেখানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে গেল। তারুণ আবার বলল, চীনা, আমরা বাধ্য হয়েছিলাম দিলশাদকে বাঁচানোর একটা রাস্তা দরকার ছিল চীনা। চীনা ধীরে ধীরে পিছনে ফিরে চাইল। তারুণ চীনার হাত টেনে চেয়ারে বসালো, আবার বলতে শুরু করলো, চীনা, সত্যি বলছি, দিলশাদ তুমি চলে যাওয়ার পর থেকে কেমন যেন হয়ে গেছিল। খাবার দাবার ছেড়ে দিয়েছিল, রোবটের মতো কাজ আর কাজ করে যেত। এভাবে মানুষ কদিন বাঁচত বলো? হঠাৎ একদিন রাতে বাসায় ফিরবার সময় ওর গাড়ি ব্রিজ ভেঙে নদীতে পড়ে যায়। ক্রিটিক্যাল অবস্থায় হসপিটালে আনা হয়। ডাক্তার তার সব চেষ্টা করে, লাস্ট পর্যন্ত জানায় রোগী হয়তো নিজেও আর বাঁচতে চায় না, হয়তো এটি অ্যাক্সিডেন্ট নয়, অ্যাটেম্পট টু সুসাইড। তার উপর দিলশাদের গুরুতর অ্যাক্সিডেন্টের শেষ বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে।
এতটুকু শুনে চীনা আঁতকে উঠল। ভয়ে চোখ মুখ শুকিয়ে গেল, ফ্যালফ্যাল করে চেয়ে রইল শুধু। আমি না পেরে এই পদক্ষেপটা নেই চীনা। দিলশাদ ধীরে ধীরে মৃত্যুর মুখে চলে যাচ্ছিল। আমি ওর বন্ধু হয়ে কিভাবে এত বড় ক্ষতি হতে দিই বলো? জানো, যখন তোমার দুটো বাচ্চা আমার এই হাতে মুঠোয় ছিল, আমার মনে হচ্ছিল পৃথিবীর এই সুখটি যদি দিলশাদ উপভোগ করতে পারত, তাহলে বাঁচার একটা পথ তার হতো। তাই আমি সেদিন স্বার্থপরের মতোই লিলিয়ানকে নিয়ে আসি। তোমাকে জানাই শুধু লোবানের কথা। বিশ্বাস করবে কিনা জানি না, তবে দিলশাদ লিলিয়ানকে পেয়ে আবার বাঁচতে শিখল। চীনা বেঁচে আছে এটা জেনে সে সন্তুষ্ট ছিল। চীনা, 5টি বছর কেটে গেছে। দিলশাদ শুধু তোমার অপেক্ষাতে আছে। হ্যাঁ, সে তোমাকে চিনতে ভুলে করেছিল, নিজের ভালোবাসাকে ঊর্ধ্বে রেখেছিল। শেহেরের প্রতারণার যেমন তুমি শিকার হয়েছো, তেমনি দিলশাদ হয়েছে। এবার কি সব ভুলে এক হওয়া যায় না? চীনা সব কিছু শুনলো ভাবলেশহীনভাবে। এবার তাকালো সবার দিকে, উঠে দাঁড়ালো হঠাৎ, এগিয়ে গিয়ে নিঃসন্তানের কাছে। লিলিয়ানের পাশে দাঁড়িয়ে মেয়েটির গালে হাত রাখলো চীনা। মুখে কপালে হাত অসংখ্য চুমু খেল। তার মেয়ে, সত্যি তার মেয়ে লিলিয়ান। ছোটবেলায় সেও বাবা মার আদর পায়নি, না পেয়েছে ভালোবাসার মানুষটিকে। হয়ে উঠেছিল সর্বনাশিনী। কি থেকে কি হয়ে গেল চীনা, কি হয়ে গেল চীনার জীবন। চীনা এবার কি করবে? সে কি ছেড়ে দেবে সব, দূরে চলে যাবে লোবান আর লিলিয়ানকে নিয়ে, নাকি আঁকড়ে ধরবে আবারও ভালোবাসার মানুষটির হাত? চীনার এই মুহূর্তে কি করা উচিত?